আমার spoken English শেখার জার্নি আজকে সম্পূর্ণটা না জানতে পারলেও এটাকেও জানতে পারবেন আপনারা যে আমি শুরু করেছিলাম কবে থেকে, কেন শুরু করেছিলাম আর কীভাবে শুরু করেছিলাম। সো এইটুকু মন দিয়ে শুনুন, অনেকটা হেল্প করবে আর আমারও ভালো লাগবে আমার জার্নিটা কেউ শুনছে এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। সো ব্যাপারটা এরকম, আমি ইংরেজিতে মেজর কমপ্লিট করেছি আমার গ্র্যাজুয়েশনে। 7 থেকে 8 মাস আগে আমি আমার কলেজ কমপ্লিট করেছি। এখন আমি অ্যাডমিট হয়েছি পোস্ট গ্র্যাজুয়েশনে, মানে MA করছি ইংরেজি লিটারেচার নিয়ে। সো যেদিন আমার শেষ পরীক্ষা, সেদিন আমি পরীক্ষা দেওয়ার পরে বসে আছি এবং ভাবছি যে আমি তো ইংরেজিতে মেজর কমপ্লিট করে নিলাম, বাট ইংরেজিতে তো কথা বলতে পারি না, এবারটা কী হবে? অ্যান্ড বাইরে গিয়ে যদি কাউকে বলি যে আমি ইংরেজি নিয়ে পড়াশুনো করেছি এবং ইংরেজিতে কথা বলতেই পারি না, কেউ বিশ্বাস করবে না। সো আমি তাদের কীভাবে বোঝাবো যে আমাদের কলেজের বা ইংরেজি নিয়ে যারা যারা পড়ে 99% স্টুডেন্ট ইংরেজিতে কথা বলতে পারে না, এবং এর একটাই কারণ harsh reality. Poem, story, novel, drama, theory, এই সমস্ত কিছু শেখানো হয় ইংলিশ মেজরের স্টুডেন্টদের যারা ইংরেজি নিয়ে পড়ে। ইংরেজি স্পোকেন ইংলিশের কথা ভুলে যাও, যেই টিচাররা পড়ায় সেই টিচাররা অত ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারে না। অ্যান্ড এটা হার্শ রিয়ালিটি হলে এটা সত্যি। সো আমি সেদিন বসে পড়লাম এবং ডিসাইড করলাম এরকমটা তো চলতে দেওয়া যাবে না। আমি কতজনকে মানা করব যে না আমাদের ইংরেজি শেখাইনি কলেজে, কতজনকে মানা করব, এর থেকে ভালো আমি নিজে শিখে নিই। আমার নিজের কমিউনিকেশান ঠিক করার জন্য আর spoken English শেখার জন্য শুরু করে দিলাম ঠিক তার পরের দিন থেকে। এবং সেই দিন একটা ইউনিক জিনিস করলাম, সবাই পরীক্ষা কমপ্লিট করে বসে আছে ওখানে, আমি স্টেজে দাঁড়িয়ে পড়েছি। ওই যে বড় একটা পোডিয়ামের মতো করে থাকে যেখানে উঁচু জায়গা, ওখানে দাঁড়িয়ে পড়েছি এবং একটা ভাইকে বলছি, ভাই আমার একটা ভিডিও করে দে। একটা মাইক্রোফোন ছিল আমার কাছে, নিয়ে গেছিলাম। অ্যান্ড এই যে পাশে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকম করে একটা পেপার নিয়ে রয়েছি, বলছি যে অ্যান্ড এটা আমাদের অনলাইনের প্ল্যাটফর্ম, আমি 3 বছর ধরে ইংরেজি শেখাচ্ছি, তো আপনারা চাইলে আমাদের এই প্ল্যাটফর্মে জয়েন হতে পারেন, spoken English খুব ভালো করে শিখতে পারবেন। এটা অবভিয়াসলি মিথ্যে কথা ছিল, বাট সেই দিন আমি একটা বোল্ড স্টেপ নিয়েছিলাম অ্যান্ড সেই বোল্ড স্টেপের জন্য আজকে আমি এইখানে। এটা ছিল আমার জার্নির স্টার্ট এবং পুরোটা কভার করতে গেলে এখন অনেক টাইম লেগে যাবে, তো Q&A ভিডিওটা এনজয় করুন। Tata guys.
A platform where you can improve your English fluency. So this is a house of reader. You can empower your English literacy. In the past 3 years, I have been teach English in many ways. হয়েছে, হয়েছে, দেখি কি হয়েছে।
ফোন এসেছে, বন্ধ কর ভিডিওটা, বন্ধ কর, ফোন এসেছে।